Banipith Sikshangan এর উপস্থাপনায় আরও একটি গুরুত্বপূর্ণ সিলেবাসের ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আজকের এই ক্লাসটা মূলত সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য যারা ক্যালকাটা ইউনিভার্সিটির অন্তর্গত সিসিএফ থার্ড সেমিস্টারে উঠেছ। আর আজকের এই আলোচনাটা কিন্তু থার্ড সেমিস্টারের কোনো একটা নির্দিষ্ট স্ট্রিমের ছাত্রছাত্রীদের জন্য শুধুমাত্র প্রযোজ্য নয়, অর্থাৎ আজকের এই সিলেবাসের আলোচনাটা তোমরা সায়েন্স, কমার্স, আর্টস যে যে সিলেবাস নিয়েই পড়ো না কেন প্রত্যেকের জন্য সমানভাবে প্রযোজ্য, যদি তোমরা AEC এই যে টপিকটা তোমাদের রয়েছে পাঠ্য, সেখানে বাংলা এই সাবজেক্টটাকে বিকল্প হিসেবে গ্রহণ করে থাকো। অর্থাৎ বিষয়টা কেমন আমি আরেকটু পরিষ্কার করে বলছি। তোমাদের থার্ড সেমিস্টারে AEC বলে একটা পেপার পড়তে হয়। এই AEC পেপারটা অপশনাল, অর্থাৎ বাংলা এবং ইংলিশের মধ্যে তোমরা চয়েস করে নিতে পারো। তো সেক্ষেত্রে বলবো যে এই পেপারটা কিন্তু সায়েন্স, কমার্স বা আর্টস যে যে স্ট্রিম নিয়েই পড়াশোনা করো না কেন প্রত্যেকটা ছাত্রছাত্রীকেই অবশ্যই পড়তে হবে। তো সেক্ষেত্রে তোমরা যারা বাংলা এই বিষয়টাকে গ্রহণ করবে বলে ভাবছো বা তোমরা গ্রহণ করেছো অলরেডি বাংলা বিষয়টাকে, তাদের কিন্তু এই সিলেবাসটা পাঠ্য বা তারা এই সিলেবাসটা পড়বে। তো আজকে এই সিলেবাসটা নিয়ে আলোচনা করব, সিলেবাসটা কিভাবে পড়বে, প্রশ্নের প্যাটার্ন কি আছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস বলে দেবো। প্রথমেই আসি প্রশ্নের প্যাটার্ন প্রসঙ্গে। এই সিলেবাসটা থেকে তোমাদের টোটাল পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। এই পঞ্চাশ নম্বরের পরীক্ষাটা কিন্তু পুরোটাই হবে এমসিকিউ প্যাটার্নে, অর্থাৎ মাল্টিপল চয়েস কোয়েশ্চেন থাকবে এবং সেই প্রশ্নগুলোর প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে দুই, অর্থাৎ দু নম্বরের পঁচিশটা প্রশ্ন, টোটাল পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে এই AEC পেপারের। তো আমি প্রথমেই বললাম যারা AEC বাংলা এইটা গ্রহণ করবে তাদের জন্য আজকে সিলেবাসটা প্রযোজ্য। তো চলো এবার সিলেবাসটা একটু দেখে নিই। তোমাদের সিলেবাসে রয়েছে হচ্ছে চারটে গুরুত্বপূর্ণ প্রবন্ধ। মডিউল ওয়ানে এই প্রবন্ধগুলি রয়েছে। এক নম্বরে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা স্বদেশী সমাজ নামক প্রবন্ধ। দু নম্বরে রয়েছে স্বামী বিবেকানন্দের লেখা বাংলা ভাষা বা বাঙ্গালা ভাষা এই প্রবন্ধটা। নেক্সট রয়েছে বেগম রোকেয়ার লেখা স্ত্রী জাতির অবনতি এই প্রবন্ধটা। আর তারপর রয়েছে রাজশেখর বসুর লেখা অপবিজ্ঞান নামক প্রবন্ধ। এই চারটে প্রবন্ধ মডিউল ওয়ানে রয়েছে। মডিউল টুতে রয়েছে পরিভাষা। টোটাল দুশো পঞ্চাশটা পরিভাষা তোমাদের পড়তে হবে। এই পরিভাষা জিনিসটা কি সিলেবাসে তো লেখা নেই, আমি একটু তোমাদেরকে এক্সপ্লেইন করে বলে দিচ্ছি, শুনে নাও। তবে তার পূর্বে বলবো, তোমরা যারা ভাবছো এই AEC পেপারটা কিভাবে পড়বে, এত এমসিকিউ প্যাটার্নের কোশ্চেন কোত্থেকে কালেক্ট করবে, এই যে প্রবন্ধগুলো রয়েছে এই প্রবন্ধগুলো কিন্তু মোটেই খুব একটা সহজ সোজা নয়। প্রবন্ধের টেক্সটগুলো পড়তে গেলে নিজেরা পদে পদে দেখবে মানে বুঝতে পারছো না, লাইনের অর্থ খুঁজে পাচ্ছ না। তো সেক্ষেত্রে তোমরা কীভাবে এই সিলেবাসটা কভার করবে এই নিয়ে যদি কারোর কনসার্ন থাকে তাহলে তাদের জন্য বলছি, Banipith Sikshangan এর তরফ থেকে অনলাইনে এই AEC পেপারটার ক্লাস প্রোভাইড করা হয়।
তো তোমরা যারা আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হতে ইচ্ছুক বা ক্লাস করতে ইচ্ছুক তারা এই নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে নাও। তো এরপর বলবো পরিভাষা জিনিসটা কি। তো প্রসঙ্গত বলবো, এই যে চারটে প্রবন্ধের কথা বললাম, এই প্রবন্ধগুলো কিন্তু ওভারঅল শুধু বিষয়বস্তু বা মানে বা জিস্ট তোমাদের বুঝিয়ে দিলে তোমাদের হবে না। তার কারণ হচ্ছে বুঝতেই পারছো এমসিকিউ প্যাটার্নের প্রশ্ন, প্রত্যেকটা প্রবন্ধ লাইন ধরে ধরে পড়াতে হবে। সেই কারণেই বললাম যে যারা ক্লাস করতে ইচ্ছুক তারা নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, কারণ যারা সরাসরি আমার সঙ্গে ক্লাসে যুক্ত হবে এই চারটে প্রবন্ধই আমি লাইন ধরে ধরে তাদেরকে পড়িয়ে দেব এবং কিভাবে কোন প্যাটার্নে কোয়েশ্চেন আসবে সেই বিষয়ে সব বিশদ গাইড করে দেবো এবং অবশ্যই নোটস বা এমসিকিউ প্যাটার্নের যে অ্যান্সার সেটা প্রোভাইড করে দেবো। তো যারা এই বিষয়টা সম্পর্কে জানতে বা পড়তে ইচ্ছুক তারা অবশ্যই নিচে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করে নাম নথিভুক্ত করতে শুরু করে দাও। এবার বলবো যে পরিভাষা বিষয়টা কি। পরিভাষা জিনিসটা হচ্ছে এরকম একটা ব্যাপার যেখানে ইংরাজি থেকে তার যে প্রপার বাংলা শব্দ সেটা কি হবে, সেই ইংরাজি থেকে বাংলায় রূপান্তরের একটা লিস্ট থাকে। যেমন ধরো ইংরাজি অ্যাস্থেটিক এই শব্দটা, বাংলা এটাকে বলা হয় নান্দনিক। এইরকম টোটাল দুশো পঞ্চাশটা লিস্ট আছে ক্যালকাটা ইউনিভার্সিটির করা, সেই দুশো পঞ্চাশটা পরিভাষা তোমাদের পাঠ্য। তবে এক্ষেত্রেও কিন্তু একটু সাজেস্টিভভাবে পড়া যায়, খুব গুরুত্বপূর্ণ যেগুলো পরীক্ষায় বেশি বেশি করে আসে সেগুলোকে আমরা একটু বুঝিয়ে পড়িয়ে দিই, স্টুডেন্টদেরকে বলে দিই যে কোনগুলো পড়লে তারা হেল্প পাবে। তো সেই সমস্ত গাইডেন্সও আমার থেকে পেয়ে যাবে যারা সরাসরি আমার সঙ্গে যুক্ত হবে। তো আজকের এই সিলেবাসের আলোচনাটা এখানেই শেষ করলাম। প্রয়োজন থাকলে অবশ্যই নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। আর বাংলা সাহিত্য বিষয়ক নানান ধরনের আলোচনা দেখার জন্য অবশ্যই যুক্ত থাকো আমার চ্যানেলের সঙ্গে, সাবস্ক্রাইব করে রাখো, শেয়ার করে রাখো বন্ধুদের সঙ্গে বিভিন্ন ধরনের আলোচনা, সাজেশনস এবং পরীক্ষার আগে প্রয়োজনীয় সুযোগ সুবিধা পাওয়ার জন্য। ধন্যবাদ।